নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ অন্নপূর্ণা পূজা। আজ এই অন্নপূর্ণা পূজার দিনে অন্নপূর্ণা পূজা প্রচলনের পিছনের যে কাহিনী আছে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে হয় অন্নপূর্ণা পূজা। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দিন ঘরে ঘরে অন্নপূর্ণা পূজা করা হলে অন্নের কখনো অভাব হয় না। দেবী পার্বতী ভিক্ষুক শিবকে অন্ন দান করে এই নাম প্রাপ্ত হন। দেবীর আর এক নাম হচ্ছে অন্নদা, যার এক হাতে রয়েছে অন্নপাত্র এবং অন্য হাতে হাতা। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাদেব ও পার্বতী একদিন গল্প করছিলেন। একটি বিষয় নিয়ে তাদের মধ্যে তর্ক শুরু হয়। মহাদেব পার্বতীকে বলেন যে পৃথিবী একটা মায়াজাল ছাড়া আর কিছুই নয়, কিন্তু পার্বতী তাতে সায় দেন না। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। পার্বতী তার কথাই সত্যি প্রমাণ করার জন্য অদৃশ্য হয়ে যান। দেবীর অনুপস্থিতিতে সমগ্র পৃথিবীতে নেমে আসে অনাহার, দুর্ভিক্ষ। দেবী পার্বতী পৃথিবীর সকলের এই দুর্দশা দেখে আর সহ্য করতে না পেরে মা অন্নপূর্ণার রূপ ধরে কাশীতে আসেন। তখন কাশীতে রন্ধনশালা স্থাপন করে ক্ষুধার্ত মানুষদের অন্নদান করেন। পৃথিবীর এই দুর্ভিক্ষে মহাদেবও ক্ষুধার্ত ছিলেন। কাশীতে এই মা অন্নপূর্ণার কথা জানতে পেরে তিনিও সেখানে উপস্থিত হন এবং অন্নপূর্ণার কাছে অন্ন ভিক্ষা চান। তখন দেবী অন্নপূর্ণা তাকে অন্ন প্রদান করেন। তারপর মহাদেব দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে কাশীতে মন্দির নির্মাণ করে দেন। কাশীর এই অন্নপূর্ণা মন্দির তথা এখানের অন্নকূট উৎসব এখন পৃথিবী বিখ্যাত। তাই প্রতি বছর এখানে ধুমধাম করে অন্নপূর্ণা পুজো পালিত হয়। আবার আরেক কাহিনী অনুযায়ী বিয়ের পর মহাদেব ও পার্বতীর সুখেই দাম্পত্য জীবন কাটছিল, কিন্তু শিব ছিলেন খুব গরিব, তাই অভাবের সংসারে কলহ লেগেই থাকত। পার্বতীর তিরস্কারে মহাদেব ঘর ছেড়ে ভিক্ষা শুরু করেন, কিন্তু কোথাও ঘুরে তিনি ভিক্ষা আর পান না। যেখানেই যান সেখানেই দেখেন শুধু অভাব আর অভাব। আসলে কিন্তু সে সবই ছিল দেবী পার্বতীরই মায়া, কিন্তু সেটা তখন তখন মহাদেব বুঝতে পারেন না। শেষে কৈলাসে ফিরে গিয়ে তিনি আহার গ্রহণ করেন। এরপর পৃথিবীতে যাতে অন্নের অভাব কোনোদিন না হয় তাই তিনি কাশীতে অন্নপূর্ণার মন্দির গড়ে তোলেন।
এই ছিল অন্নপূর্ণা পুজো প্রচলনের পিছনে পৌরাণিক কাহিনী। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।